আসসালামু আলাইকুম, আমি কাজী মামুন আছি আপনাদের সাথে ISHMAM TRAVELS AND CONSULTANCY থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি কথা বলবো রাশিয়া সম্পর্কে। রাশিয়া কি কি কাজে ভিসা হচ্ছে, রাশিয়ার বেতন স্যালারি রেঞ্জ কেমন, রাশিয়াতে সুযোগ সুবিধা কেমন, রাশিয়াতে কতদিন স্টে করলে ভালো একটা অ্যামাউন্টের বেতন এবং সুযোগ সুবিধা করা যায়। যাই হোক, আজকে কথা বলবো রাশিয়া সম্পর্কে। রাশিয়াতে কি কি কাজে ভিসা হচ্ছে? রাশিয়াতে অনেক রকম কাজে ভিসা হয়, এই যেমন কনস্ট্রাকশন, ফ্যাক্টরি, তারপর হচ্ছে আপনার রেস্টুরেন্টের কিছু কাজ আছে, ওয়্যার হাউসের কাজ আছে। তো এরকম বিভিন্ন রকম কাজ রাশিয়াতে হয়ে থাকে। রাশিয়াতে সাধারণত বেতন স্যালারি রেঞ্জ কেমন হয়ে থাকে? রাশিয়াতে বেতন হয়ে থাকে 700 থেকে 800 ডলার যারা স্কিল অবস্থাতে থাকে, মানে যারা কাজ জানে। আর যারা কাজ জানে না, I think আমরা যাদেরকে নন স্কিল ভাবে বলি, তাদের বেতন হয়ে থাকে 550 থেকে 600 ডলার বা এর একটু উপরে নিচে। রাশিয়াতে সুযোগ সুবিধা কি কি? রাশিয়াতে সুযোগ সুবিধা হচ্ছে যারা কোম্পানির আন্ডারে থাকবে, মানে সরাসরি কোম্পানির আন্ডারে থাকবে, তাদের থাকা খাওয়া দুইটাই কোম্পানি প্রোভাইড করবে, চিকিৎসা কোম্পানি প্রোভাইড করবে, মানে যত রকম সুযোগ সুবিধা থাকে এগুলো সব কিছু কোম্পানি প্রোভাইড করবে। আর রাশিয়াতে যারা কোম্পানির আন্ডারে থাকবে না, হ্যাঁ, তাদের মূলত সুযোগ সুবিধাটা ফেস করতে হবে মূলত নিজের। তো রাশিয়াতে যারা যেতে চাইছেন তাদের যদি ঠান্ডাগতভাবে কোনো সমস্যা হয়ে থাকে, যদি ঠান্ডা সহ্য করতে না পারেন, তাহলে রাশিয়াতে আপনারা যাওয়া ট্রাই কখনো করেন না। কারণ রাশিয়াতে যদি আপনি যান তাহলে আপনার প্রথম যে ধাপটা ফেস করতে হবে এটা হচ্ছে ঠান্ডা। কাজের দিক অনেকেই আছে যারা ইনডোর আউটডোরে কাজ করে, এই জন্যই রাশিয়াতে প্রচুর পরিমাণ ঠান্ডা দেখে রাশিয়াতে সবাই ইনডোরে কাজ করতে চায়, ভেতরে, যাতে তাদের ঠান্ডাটা কম লাগে এবং কাজটা একটু আরামদায়কভাবে করতে পারে। রাশিয়াতে কোন কাজে গেলে সুবিধা সবচেয়ে ভালো? রাশিয়াতে আসলে অনেক রকম কাজই থাকে, তো এর মধ্যে আমি সাজেস্ট করবো যারা কনস্ট্রাকশন লাইনে যাবেন, কনস্ট্রাকশন স্কিল অবস্থাতে যারা কাজ জানেন তাদের আসলে রাশিয়াতে যে ভালো একটা কিছু করার সম্ভাবনা আছে। এবং যারা ফ্যাক্টরিতে যাবেন, বিশেষ করে ওয়্যার হাউস অথবা ফ্যাক্টরি, তাদের আসলে অনেকগুলো নিয়ম আছে, যেমন আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হয় এসএসসি এইচএসসি পাস, তারপরে হচ্ছে আপনার উচ্চতা থাকতে হয় 5 ফুট 6 ইঞ্চির ওপরে, ওজন থাকতে হয় হচ্ছে 60 কেজির ওপরে, এরকম আর অনেক নিয়ম কানুন আছে। যারা সিকিউরিটি গার্ডে যেতে চায় এরকম অনেক নিয়ম কানুন আছে। তো এগুলো একটু বুঝে শুনে তারপর রাশিয়ার জন্য যাওয়ার চেষ্টা করবেন। এবং রাশিয়াতে দেখবেন যে অনেক রকম সিন্ডিকেট চলে রাশিয়াতে, বহুত রকম দালাল টালাল, এগুলো নিয়ে অনেক আপনার কাহিনী, আপনার অনেক কিছু ফেস করতে হবে যদি আপনি বিশ্বস্ত কোনো এজেন্সির কাছে না যান তাহলে। তো আপনারা যারা রাশিয়া যেতে চান তারা নিজস্ব মানে বিশ্বস্ত যাদের এজেন্সি আছে, নিকটস্থ এজেন্সি আছে, তারা তাদের কাছ থেকে যেতে পারেন। এবং রাশিয়াতে আরেকটা দিক বলি আমি, রাশিয়াতে সময় লাগে প্রায় 5 থেকে 6 মাস অথবা তার উপরে 7 মাস বড় জোর, এর উপরে তেমনভাবে সময় লাগে না, সর্বোচ্চ 5 থেকে 6 মাস। তবে আপনারা 7 মাস ধরে রাখবেন, কারণ রাশিয়াতে যারা যায় তাদের অ্যাপ্রুভাল আসতে আসতে প্রায় 3 থেকে 4 মাস, ভিসা, তারপরে হচ্ছে আপনার বিএমইটি, ম্যান পাওয়ার, এগুলো করতে করতে প্রায় 6 থেকে 7 মাস চলে যায়। সো আপনারা যারা রাশিয়ার জন্য প্রিপারেশন নিচ্ছেন তারা 5 থেকে 6 মাস ধরে রাখবেন আপনারা। রাশিয়াতে সাধারণত অসুবিধা অনেকগুলো আছে। অসুবিধাগুলো কি কি? রাশিয়াতে যারা কোম্পানির আন্ডারে যাবে, কোম্পানিকে স্যাটিসফাই করতে পারবে, তাদেরকে রাশিয়া কোম্পানি 3 থেকে 4 বছর পর্যন্ত ভিসা রিনিউ করে দেওয়ার একটা সম্ভাবনা থাকে। মানে আপনার কোনো টাকার পয়সা কিছু লাগবে না, কোম্পানি তাদের খরচে আপনাকে প্রতি বছর বছর ভিসা রিনিউ করে দিবে। অথবা আরেকটা জিনিস করতে পারে যে আপনি অর্ধেক দিবেন, কোম্পানি অর্ধেক দিবে, তারপরে তারা আপনার ভিসাটা রিনিউ করে দিতে পারে। আর এই যে আপনার অর্ধেক টাকাটা লাগতেছে, এই টাকাটা মূলত কোম্পানি আপনার বেতন থেকে আস্তে আস্তে কেটে নেবে, যাতে আপনার গায়ে এত টাকাটা না লাগে। আর রাশিয়াতে ভিসা রিনিউ করতে আপনার যদি নিজ খরচে করতে চান তাহলে 500 থেকে 600 ইভেন $650 পর্যন্ত খরচ হতে পারে, যদি এটা নিজ খরচে কেউ করতে চায় তাহলে। রাশিয়াতে অবৈধ হলে সমস্যা, রাশিয়াতে কেউ কারো অবৈধ হওয়া যাবে না। রাশিয়াতে অবৈধ হলে অনেক বড় একটা অ্যামাউন্টের আপনার জরিমানা ফেস করতে হয়, জেল পর্যন্ত খাটা লাগে। তো রাশিয়াতে যারা যেতে চান অবশ্যই এই নিয়ম কানুনগুলো একটু মেনে চলার চেষ্টা করবেন যদি যান তাহলে। আর রাশিয়া ছাড়াও আর অনেকগুলো দেশ আছে, তো ওগুলো নিয়ে আরেকদিন কথা বলবো। আজকে রাশিয়া নিয়ে কথা বললাম, এই পর্যন্তই থাক। আর রাশিয়াতে সাধারণত ভাষাগত কোনো ট্রেনিং বা ভাষাগত কোনো সমস্যা থাকে কিনা, এটা আমাকে অনেকে অনেক রকম ভাবে বলে থাকে। তো রাশিয়াতে যারা যাবে তাদের ভাষাগতভাবে কোনো যোগ্যতা তেমনভাবে লাগে না। তবে হ্যাঁ, ল্যাঙ্গুয়েজ করা লাগে, ল্যাঙ্গুয়েজ ট্রেনিং করা লাগে। এটা হচ্ছে আপনার 15 দিন থেকে 20 দিন অথবা 1 মাসের একটা ল্যাঙ্গুয়েজ ট্রেনিং করে নেবেন, যেহেতু আপনি সময় পেতেছেন। এবং যারা কাজ জানে না, আনস্কিল অবস্থায় আছেন, তাদেরকে আমি একটা কথা বলবো যে রাশিয়াতে যারা যেতে চান কিন্তু কাজ জানেন না, কিন্তু রাশিয়া দেশটা আপনার ভালো লাগে, তাহলে আপনি যে কোনো একটা কাজ শিখে নেন। হ্যাঁ, যেহেতু আপনার কাছে ফাইল জমা দেওয়ার পরেও 5 থেকে 6 মাস একটা মানে সময় থাকতেছে, এই সময়তে আমি আপনাকে সাজেস্ট করব যে আপনি যে কোনো ধরনের একটা কাজ শিখে নেন, বিশেষ করে কনস্ট্রাকশন লাইনের ওয়েল্ডিং, হ্যাঁ ওয়েল্ডিং, কার্পেন্টার, তারপরে হচ্ছে আপনার মেশিন, যে কোনো এক ধরনের কাজ আপনি শিখে নেন। আপনি 1 মাস, 2 মাস, 3 মাস যতদিন লাগুক না কেন একটু কষ্ট করে আপনার নিজস্ব কোনো বা নিকটস্থ কোনো এলাকার মধ্যে যদি কোনো ট্রেনিং সেন্টার থাকে, ওই ট্রেনিং সেন্টার থেকে আপনারা ট্রেনিং করে নেন যে কোনো একটা ক্যাটাগরির কাজ। তবে যেটাই শিখেন না কেন একটু ভালোভাবে শিখেন, কারণ কোনো এজেন্সির কাছে যখন আপনি ফাইল জমা দিবেন, সে যখন আপনাকে জিজ্ঞেস করবে যে আপনি কি কাজ জানেন, তখন আপনি যাতে বলতে পারেন যে আমি এই কাজটা ভালোভাবে জানি। তাহলে আপনাকে জেনারেল লেবার, I think রাজমিস্ত্রি, সরি I think যারা হচ্ছে লেবার হিসাবে আছে, হ্যাঁ সাধারণ লেবার, সেই হিসাবে আর কি দিবে না। লেবারের বেতনটা কম হয় এবং তাদের কষ্ট পরিমাণ তুলনায় বেশি হয়, কারণ তাদেরকে যে কাজ দিবে তাদেরকে সেই কাজই করতে হবে। কিন্তু যারা স্কিল অবস্থাতে থাকে, একটা কাজের উপর, নির্দিষ্ট একটা কাজের উপর থাকে বেস করে, তাদেরকে আসলে ওরকম কষ্ট তেমনভাবে করতে হয় না। এবং রাশিয়াতে ওভার টাইমও আছে, ওভার টাইম পাওয়া যায়। রাশিয়াতে ডিউটি হয় হচ্ছে 10 ঘন্টা, 10 ঘন্টার মধ্যে 8 ঘন্টা বেসিক টাইম, 1 ঘন্টা ওভার টাইম, আর 1 ঘন্টা হচ্ছে আপনার ফ্রি টাইম। এছাড়াও রাশিয়াতে বন্ধ আছে প্রতি সপ্তাহে একদিন। রাশিয়াতে এরকম আর অনেক সুযোগ সুবিধা থাকে যদি আপনি কোম্পানির আন্ডারে থাকেন তাহলে। রাশিয়াতে যদি আপনি একটা কাজের উপর বেসিক করে থাকেন, হ্যাঁ, তাহলে দেখবেন আপনার আস্তে আস্তে আপনার ডেভেলপ হবে, আপনি বেতন সাধারণত বাড়বে। যেহেতু আপনি 700 থেকে 800 ডলারের পর্যন্ত যেতেছেন স্কিল অবস্থাতে, তো ওই ক্ষেত্রে আপনার 900 থেকে 1000, 1100, 1200, ইভেন 1300 ডলার পর্যন্ত আপনার হতে পারে। এটা আপনার কাজের উপর নির্ভরশীল, আপনি কেমন কাজ করতেছেন, কেমন কাজ দেখাইতেছেন, এটার উপর বেস করে আপনার বেতন স্যালারি রেটটা আসলে বাড়ে। সো আমার ইনফরমেশন অনেক কিছু গ্যাপ হতে পারে, ইনফরমেশন ভুলও হতে পারে কিছু কিছু। আপনারা যদি আমার কোনো ইনফরমেশন ভুল পান তাহলে আমাকে কমেন্টসে বলে দিবেন যে ভাই আপনার এই ইনফরমেশনটা আসলে এইভাবে না এইভাবে হতে পারতো, বা এবার জিনিসটা এইভাবে না এইভাবে। আমি মানুষ আসলে সাধারণত আমার ভুল হতেই পারে, স্বাভাবিক। তো আপনারা আমার ভুলগুলোকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং যারা রাশিয়াতে যান অবশ্যই নিয়ম কানুনগুলো জেনে তারপরে যাবেন। আর রাশিয়াতে আপনারা যদি কাজ শিখে যান আপনাদের জন্য ভালো হবে। আর যারা নন স্কিল তাদের তো নির্দিষ্ট ওই একই বেতনের মধ্যে পড়ে থাকতে হবে। হ্যাঁ, কোম্পানি ভিসা রিনিউ নাও করতে পারে, কারণ আপনি কোম্পানিকে কাজ যদি দেখাতে না পারেন, কাজ করতে পারতেছেন না, আপনাকে কোম্পানি কেন নেবে? এটা তো একটা মানে কোনো ই থাকে না। সো যারা যান অবশ্যই কাজ শিখে যাওয়ার চেষ্টা করবেন। এবং যারা যেতে চান যে আমি একটু শিক্ষিত, আমি ওয়্যার হাউসে যেতে চাই, অথবা আমি তো রাজমিস্ত্রির কাজ বা কনস্ট্রাকশনের কাজ পারবো না, তাদের জন্য বিভিন্ন রকম ফ্যাক্টরি আছে। তো এগুলো ফ্যাক্টরির কাজটা খুব কম থাকে রাশিয়াতে, মানে ভ্যাকেন্সি খুবই কম থাকে। যারা যারা কনস্ট্রাকশন বাদে অন্যান্য কোনো কাজে যেতে চান তারা খুব বুঝে শুনে একটু সতর্ক হয়ে তারপর যাওয়ার চেষ্টা করবেন, কারণ এগুলো নিয়ে অনেক সময় অনেক রকম ভাবে অনেক খারাপ কিছুই ফেস করতে হয় যাত্রীদের। তো এই জন্য আমি বললাম, আমার আসলে কোনো বলার এগুলা না বললেও হতো, তারপর আমি আপনাদেরকে একটু সতর্ককরণ দিয়ে রাখলাম যাতে আপনারা ভালোভাবে বুঝে শুনে তারপরে ফাইল কোনো এজেন্সির কাছে জমা রাখতে পারেন। তো আর কি বলবো রাশিয়া নিয়ে, রাশিয়া নিয়ে আমার আর তেমন কিছুই বলার নাই, যা যা বলছি খুব ভালো বলছি। আমার ইনফরমেশন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি নতুন, এটা তো মনে হয় আপনারা অনেকে জানেন অনেকে জানেন না, নিউ ভিউয়ার্স আছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন, এরকম নিউ নিউ আরও ইনফরমেশন আপনারা পেতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।